এক টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না ভাই ইনশাল্লাহ। তো প্রতারকদের দিন শেষ, টয় বাজারের বাংলাদেশ। আসেন আজকে টয় বাজার থেকে বাচ্চাদের গাড়ি কিনবেন পাইকারি দামে, কিন্তু টাকা এক টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না ভাই ইনশাল্লাহ। এই যে এত এত গাড়ি, এত এত বাইক, ঠিক আছে, আমাদের টয় বাজার থেকে আমরা নিয়ে আসছি। আজকে মনে করেন যে পাইকারি দামে কিনবেন, একটা গাড়ি কিনবেন অথবা একটা বাইক কিনবেন, চারটা উপহার পাবেন। আর আজকে আপনাদের সামনে নিয়ে আসছি বাংলাদেশের একদম latest model nine nine eight Mercedes. আজকে আপনার মার্সিডিজ চালানো লাগবে না, আপনার বাচ্চা মার্সিডিজ চালাবে। F T nine nine eight model, যেটা বাংলাদেশের মধ্যে আমরা নিয়ে আসছি, সম্পূর্ণ ডোকো পেন্টিং কালার, কালার পাবেন লাল কালার, নীল কালার, আর চাবি দিয়ে স্টার্ট হবে, ঠিক আছে ভাই? ডাবল চাবি দেওয়া আছে। এই দেখেন চাবি দিয়ে আমি আপনার একটু স্টার্ট করে দেখাই। এই যে গাড়ি স্টার্ট হয়ে গেল, ঠিক আছে। এই গাড়ি কিন্তু বাচ্চা নিজেও চালাতে পারবে, আবার রিমোট সিস্টেম আছে, ঠিক আছে, রিমোট সিস্টেম আছে। এই দেখেন রিমোট দিয়ে চালাতে পারবে, আবার অটোমেটিক সুইং আছে, ঠিক আছে। গাড়ি এক জায়গার উপরে দুলবে, ঠিক আছে। এরপরে মনে করেন যে এই গাড়ি ওয়েট নিতে হবে আপনার আশি থেকে নব্বই কেজি পর্যন্ত। আমি যদি নিজে বৈশা এটা চালাই, চালানোর আগে যদি আমি লাফাইও গাড়ির কোনো সমস্যা হবে না, কোনো কিছু হবে না ভাই।
ভাই ভাঙবে না?
এই দেখেন আমি নিজে বসে চালাই দেখাইতেছি, আমার মতো ওয়েট নিয়ে চলবে। এখানে কিন্তু ছোট বাচ্চা দুজন বসতে পারবে, বড় বাচ্চা একজন বসতে পারবে। আপনার ছয় মাস থেকে বারো বছর বাচ্চা পর্যন্ত এই গাড়ি চালাতে পারবে। যারা অর্ডার করবেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এইটা কিনলে চারটা গিফট পাবেন, একটা হেলমেট পাবেন প্রথমে, তারপরে একটা সানগ্লাস পাবেন, ঠিক আছে, এই যে সানগ্লাস। তারপরে এই গাড়িটা আপনার পরিষ্কার করার জন্য একটা পলিশ, এই যে পলিশ থাকবে। এটা মনে করেন যে যদি ছয় মাস আট মাস পরও মুছা দেন একদম নতুনের মতো চকচক করবে। আর এই যে মাইক্রো ফাইবারের ফেব্রিক্স দিয়ে দিতেছি, এই কাপড় দিয়ে মুছা দিলে গাড়ির কোনো স্ক্র্যাচ পড়বে না। যারা এই গাড়িটা অর্ডার করবেন আজকে এটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। এটা আমরা রেগুলারলি সাতত্রিশ হাজার টাকা বিক্রি করতাম, আজকে ভিডিওতে যারা নেবেন মাত্র বত্রিশ হাজার টাকা অনলি, অনলি বত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই চমৎকার গাড়িটা আপনারা নিতে পারবেন স্ক্রিনের নাম্বারে।